আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে তুমি কলেজে ভর্তির জন্য যে যে কলেজগুলিতে ফর্ম ফিল আপ করেছো সেই কলেজগুলিতে তুমি যে সাবজেক্টে ফর্ম ফিল আপ করেছো, অর্থাৎ তুমি বিএ পাস, বিএসসি পাস বা বিকম পাস বা কোনো সাবজেক্টে অনার্স নেওয়ার জন্য যদি অ্যাপ্লাই করে থাকো, সেই কলেজটিতে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে এবং এখনো পর্যন্ত সেই সাবজেক্টের উপর কতগুলি ফর্ম ফিল আপ হয়েছে। এতে কি হবে, তুমি নিজেই বুঝে যাবে সেই কলেজটাতে তোমার চান্স পাওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে। তার কারণ এইচএসে তোমার নাম্বার তুমি জানো এবং কোন কলেজে অ্যাপ্লিকেশন ফর্ম কম জমা পড়েছে এবং কোথায় বেশি জমা পড়েছে সেটি কিন্তু চেক করে নেওয়া অত্যন্ত প্রয়োজন। এতে তুমি বুঝে যাবে যে এতগুলি কলেজ, প্রায় পঁচিশটি কলেজে তুমি একসাথে ফর্ম ফিল আপ করতে পারবে, তার মধ্যে কোন কলেজগুলিতে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে এবং কোন কলেজগুলিতে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এতে তুমি নিজেই একটি ক্যালকুলেশন করে নিতে পারবে এবং বুঝে নিতে পারবে তোমার পছন্দের কলেজে তুমি চান্স পাচ্ছ কিনা। খুব সহজে আমি সেটি তোমাদের দেখিয়ে দেবো, তোমরাও দেখে নিতে পারবে তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো সেই কলেজে এখনো পর্যন্ত কতগুলি অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে। কারণ তোমরা জানো যে তোমাদের এইচএস এর নাম্বারের উপর বেস করেই কিন্তু কলেজে ভর্তির জন্য যে মেরিট লিস্ট পাবলিশ হবে সেটি হয়ে থাকবে। এই জন্য যারা ফর্ম ফিল আপ করেছো এবং যারা এখনো করোনি, ভাবছো সামনে করবে, তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু ভিডিওটি ইম্পর্টেন্ট। আমি যেভাবে বলবো সেভাবে তোমরা কিন্তু চেক করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। পুরো বিষয়টি চেক করার জন্য তোমরা W B C A P dot in এই পোর্টালটি ওপেন করে নেবে, যে পোর্টালে তোমরা ফর্ম ফিল আপ করেছো। তবে তার আগে একটি কথা বলে রাখি, তোমাদের কিন্তু এই যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটি তোমরা ফর্ম ফিল আপ করছো সেটি চব্বিশে জুন শুরু হয়েছে এবং সেটি চলবে সাতই জুলাই পর্যন্ত। তো যারা এখনো করোনি তারা কিন্তু তাড়াতাড়ি করে নিও। আরেকটি বিষয়, তোমাদের ওটিপি সংক্রান্ত যে সমস্যাটি হচ্ছিল সেটির একটি সলিউশন এখানে দিয়ে দিয়েছে। আমি এটি আগেও ভিডিওতে তোমাদের বলেছি, তোমরা যে মোবাইলে ওটিপিটি আসছে সেই ওটিপিটি ইমেল ওটিপি হিসাবেও কিন্তু ব্যবহার করে নিও, তাহলে কিন্তু তোমাদের ওটিপি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবং তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট এবং সিট অ্যালটমেন্ট যেটা পাবলিশ হওয়ার কথা সেটা হবে বারো সাত দু হাজার চব্বিশ। এবার মূল বিষয়টি আমরা দেখে নিই। এটি চেক করার জন্য যে তোমার পছন্দের কলেজে কতগুলি অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে এবং ভ্যাকেন্সি কতগুলি আছে সেটি দেখার জন্য একদম এই পোর্টালটি নিচের দিকে তোমরা চলে যাবে। নিচের দিকে চলে যাওয়ার পর দেখো এখানে রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো তুমি যে ডিস্ট্রিক্টে ফর্ম ফিল আপ করেছো সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে নেবে। এখানে সমস্ত ডিস্ট্রিক্ট পশ্চিমবঙ্গের রয়েছে, যেমন আমি এখানে হাওড়া ডিস্ট্রিক্ট সার্চ করে নিচ্ছি, তুমিও যে ডিস্ট্রিক্টে ফিল আপ করেছো সেই ডিস্ট্রিক্টে সার্চ করে নেবে এবং সিলেক্ট প্রোগ্রামে তারপরে যাবে। সিলেক্ট প্রোগ্রামে যাওয়ার পর এখানে দেখো three years B A pass, three years BCom pass, three year B S C pass এবং অনার্স তার নিচে রয়েছে। তো তুমি তোমার যেখানে অনার্সে অ্যাপ্লাই করেছো অনার্স ক্লিক করে নেবে, যদি পাসে অ্যাপ্লাই করে থাকো সেটিও ক্লিক করে নেবে। যেমন আমি থ্রি ইয়ার বিএ পাসটায় ক্লিক করে নিলাম তোমাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য।
এবং সিলেক্ট কলেজ তারপর রয়েছে, অর্থাৎ যে কলেজগুলিতে তুমি ফর্ম ফিল আপ করেছো। যেমন আমি এখানে হাওড়া জেলার দেখছি, তো হাওড়া জেলার আন্ডারে যে যে কলেজগুলিতে থ্রি ইয়ার্স বিএ পাসের কোর্স রয়েছে সেই কলেজগুলি এখানে দেখাচ্ছে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি Uluberia college. Uluberia college search করে নেওয়ার পর নিচে সার্চ অপশানটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই কলেজটি দেখো এখানে ওপেন হয়ে গেল বিএ পাসের জন্য। এখানে দেখো এখানে লেখা রয়েছে তিন হাজার চারশো ষোলোটি সিট এখানে রয়েছে, অর্থাৎ উলুবেড়িয়া কলেজে বিএ পাসের জন্য তিন হাজার চারশো ষোলোটি সিট রয়েছে। এখনো পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে তিন হাজার সাতশো সাতাত্তরটি এই মুহূর্ত পর্যন্ত আমি যে টাইমে ভিডিও করছি। এরপর কালকে চেক করলে তোমরা দেখবে এটি হয়তো আরো বেড়ে গেছে। এইভাবে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। আরেকটি কলেজ আমি সার্চ করে দেখাচ্ছি, হাওড়া জেলার মধ্যেই দেখাচ্ছি। যেমন দেখো এখানে আমি একটি কলেজ সার্চ করছি, যেমন বাগনান কলেজ। বাগনান কলেজ যখন সার্চ করলাম, এখানে সার্চ করার পর বাগনান কলেজে দুটি সেশনে রয়েছে, একটি মর্নিং সেশন আরেকটি রয়েছে তোমাদের ডে সেশন। তো বি বিএ জেনারেল ডে সেশনে টোটাল এগারোশো একান্নটি সিট রয়েছে, হলুদ কালারে লেখা রয়েছে, আমি মার্ক করে দিয়েছি। এখনো পর্যন্ত ডে সেশনের জন্য বিএ পাসের অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে দু হাজার পাঁচশো বাহাত্তরটি এবং মর্নিং সেশনের জন্য রয়েছে পাঁচশো সতেরোটি সিট, সেখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে পাঁচশো সাতান্নটি। এবার যাদের নাম্বার একটু কম রয়েছে তোমরা এখানে চেক করে নিয়ে দেখে নিতে পারবে যে ডে সেশনের জন্য তোমার অ্যাপ্লাই করা সহজ হবে না মর্নিং সেশনের জন্য তোমার সহজ হবে, কারণ অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় কম জমা পড়েছে। এরপর অন্য আরেকটি ডিস্ট্রিক্টের আমি দেখে নিচ্ছি, যেমন ধরো এখানে আমি দেখে নিচ্ছি ঝাড়গ্রামের জন্য। ঝাড়গ্রামের জন্য আমি এখানে দেখে নিচ্ছি থ্রি ইয়ার বিএ পাসের এবং কলেজ এখানে আমি সেট সেট করে নিচ্ছি ঝাড়গ্রাম রাজ কলেজ। তো এখানে যখনই আমি সার্চ করছি ঝাড়গ্রাম রাজ কলেজে বিএ পাসের জন্য দেখো এখানে সিট রয়েছে টোটাল সাতশো একুশটা এবং অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে দু হাজার উনআশিটা। তো তোমরা বুঝতে পারছো যে যাদের ঝাড়গ্রাম রাজ কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা আছে এবং নাম্বার অনেকটা কম আছে এইচএসে, তাদের জন্য কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ অনেক অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে। তখন তোমাদের এই যে ঝাড়গ্রামের অন্যান্য যে জায়গাগুলি রয়েছে, অন্যান্য কলেজগুলি রয়েছে, সেই কলেজগুলিতে তোমাদের সার্চ করে কিন্তু দেখে নিতে হবে। যেমন এখানে সেবা ভারতী মহাবিদ্যালয় আমি দেখছি, যেমন দেখো সেবা ভারতী মহাবিদ্যালয়ে এখানে দুশো সাতটি সিট রয়েছে এবং অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে সাতশো তেষট্টিটি এবং হিউম্যানিটিস অর্থাৎ আর্টস বিভাগে এবং সোশ্যাল সায়েন্স বিভাগে দেখো একশোটি সিট রয়েছে, সেখানে এখনো পর্যন্ত জমা পড়েছে মাত্র ছাব্বিশটি। তাহলে যাদের সোশ্যাল সায়েন্স নেওয়ার ইচ্ছা থাকবে তারা কিন্তু এই কলেজটিতে অ্যাপ্লাই করতে পারো, এখনো একশোটা সিটের মধ্যে মাত্র ছাব্বিশটা জমা পড়েছে। এইভাবে কিন্তু তোমরা চেক করে নিতে পারবে তোমাদের যেটা পছন্দ, এইভাবে কিন্তু চেক হবে। এবার ধরো তোমাদের যদি ইচ্ছা থাকে যে অনার্স নিয়ে তোমরা কেউ অ্যাপ্লাই করেছো, তো তোমরা কিভাবে চেক করবে সেটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে হাওড়া ডিস্ট্রিক্টেই আমি দেখিয়ে দিচ্ছি, হাওড়া ডিস্ট্রিক্টের একটি কলেজ আমি এখানে সার্চ করে নিচ্ছি। আগে অনার্স কোর্সটা আমি সার্চ করে নিই, যেমন এখানে ফোর ইয়ার্স বিএ অনার্স এটি আমি সার্চ করে নিলাম এবং সিলেক্ট কলেজে আমি বাগনান কলেজ সার্চ করলাম। তো যখনই আমি সার্চ করলাম দেখো এখানে অনার্সের সাবজেক্টগুলি দেখাচ্ছে। যেমন প্রথমে বেঙ্গলি অনার্স, বেঙ্গলি অনার্সে টোটাল দুশো উনত্রিশটা সিট রয়েছে এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন জমা পড়েছে তিনশো উনতিরিশটা। তারপরে দেখো রয়েছে এখানে বাগনান কলেজের ইংলিশ অনার্স ছেষট্টিটা টোটাল সিট রয়েছে, জমা পড়েছে তিনশো নিরানব্বইটা সিট, অর্থাৎ তিনশো নিরানব্বইটা অ্যাপ্লিকেশন এখনো জমা পড়েছে। এরপরে হিস্ট্রি অনার্সে দেখো দুশো কুড়িটা সিট রয়েছে, এখনো পর্যন্ত জমা পড়েছে দুশো ছটা। তো এইভাবে অনার্সের সাবজেক্টগুলোতেও কিন্তু তোমরা চেক করে নিতে পারবে তোমার যে কলেজে তুমি অ্যাপ্লাই করেছো বা যে যে কলেজগুলিতে অ্যাপ্লাই করেছো, এইভাবে কিন্তু খুব সহজে পারবে। তো আশা করছি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। যদি এখনো পর্যন্ত বুঝতে না পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমারটা চেক করে বলে দেবো। তো তোমাদের কিন্তু এই নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই ভিডিওটা কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে রাখো এবং তুমিও কিন্তু প্রতিদিন অন্তত একবার করে চেক করো এবং যে যে কলেজগুলিতে তুমি অ্যাপ্লাই করেছো তাহলে কিন্তু তুমি বুঝে যেতে পারবে কোন কলেজে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কতটা বেশি। তো এটাই এই ভিডিওর মুখ্য বিষয়। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি আমি তোমাদের বুঝিয়ে দিলাম। তোমরাও যে যে কলেজগুলিতে ফর্ম ফিল আপ করেছো সেই কলেজগুলিতে এইভাবেই রোজ একবার করে চেক করে নিও, এতে তোমরাও পুরো বিষয়টি কিন্তু সহজ সরলভাবে বুঝে যাবে। তাও এই নিয়ে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো বিষয় নিয়ে যদি তোমাদের জানার কিছু থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।